আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Mercedes Slingshot এর ওয়েট কতটুকু, এটা কত সেন্টিমিটার স্লিংশট এবং কি অনলাইন থেকে কেনার আগে কি কি দিকগুলো লক্ষ্য রাখবেন, কারণ অনলাইন থেকে স্লিংশট কেনার পরে অনেকেই ঠকে গেছে, অনেকেই ঠকে গেছে। তো চলুন সর্বপ্রথম জেনে আসি এটার ওয়েট কতটুকু। আসলে এই যে এই Mercedes Slingshotটা, এইটার ওয়েট হচ্ছে মাত্র একশো অষ্টআশি গ্রাম, মানে ওয়ান এইট এইট, একশো অষ্টআশি গ্রাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একশো অষ্টআশি গ্রাম। তবে এই স্লিংশটটা কিন্তু নতুনদের জন্য খুবই ভালো একটা স্লিংশট, কারণ আমি যখন প্রথম শিখি আমিও কিন্তু এইটাই কিনে শিখেছিলাম, কারণ এটা দিয়ে শর্ট নেওয়ার সময় খুব দারুণভাবে শর্ট নেওয়া যায়, হেভি শর্ট নেওয়া যায়, আর পারফেক্ট শর্ট হয়। আর এটা কত সেন্টিমিটারের স্লিংশট? এটা হচ্ছে আট সেন্টিমিটার একটা slingshot, eight centimetre, eight semi. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আট সেন্টিমিটারের স্লিংশট, দেখতে পাচ্ছেন আশা করি আট সেন্টিমিটার। আর অনলাইন থেকে কেনার আগে কেন সতর্ক হন আমি এই কথাটা বলতেছি, কারণ অনলাইন থেকে কেনার পরে অনেক মানে অনেক জনে ঠকে গেছে। আমার এক বন্ধু ঠকে গেছে, আবার কিছুদিন আগে আমার আর এক বন্ধু ডেলিভারি চার্জটা দিয়ে দিছে, পরে কোনো স্লিংশট দেয়নি। হ্যাঁ, এইখানে হচ্ছে মেইন কথা, আপনারা স্লিংশট যে কিনেন অনলাইনে, আপনারা সঠিক সঠিক জায়গা চেনেন না, আপনারা ভুল জায়গায় টাকা দেন। আসলে আপনারা কি করেন জানেন, ওই যারা ফেসবুকে বুস্ট করছে ওগুলো আপনাদের সামনে আসে, ঠিক আছে, আপনারা ওইখানে অর্ডার দেন, তাদের ফেস দেওয়া থাকে না, সঠিক ঠিকানা দেওয়া থাকে না। আপনারা যখন অনলাইন থেকে স্লিংশট কিনবেন, সর্বপ্রথমে দেখবেন আপনারা যারা ফেস দিয়ে ভিডিও করে। এখানে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। অনলাইন থেকে কেনার আগে কি কি বিষয় লক্ষ্য করবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা, সর্বপ্রথম বিষয়টা হচ্ছে আপনারা ভুল জায়গায় টাকা দেন। কোন জায়গায়? ভুল জায়গায়। তারা খুব সুন্দরভাবে স্লিংশট দিচ্ছে, খুব সুন্দরভাবে কথা বলতেছে, মানে বিধি কিছু একটা অবস্থা। এবং কি বারোশো টাকার স্লিংশট দেখতে পাচ্ছেন নয়শো টাকা, আপনারা বাস টাকা দিয়ে দিচ্ছেন। আরে ভাই, বারোশো টাকা জিনিস কখন নয়শো টাকায় দেয়? এটা কোনো সম্ভব? সে কি আপনার আত্মীয়? আত্মীয় তো এখন ফ্রিতে বা কম দামে জিনিস দেয় না লাভ ছাড়া। আমার কথা একটু বুঝতে পারছেন? যারা ফেস দেখে ভিডিও করে, যেমন এই ইউটিউবে অনেক আছে, অনেক আছে যারা ফেস দেখে ভিডিও করতেছে, তাদের ঠিকানা দিচ্ছে যে আপনারা আমাদের এই ঠিকানা আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম বিভিন্ন ইউটিউবার আছে, বিভিন্ন ইউটিউবার আছে অনলাইনে বিক্রি করতেছে। আমি একজনের নাম, আমি নাম বলতেছি না, নাম বললে তখন বলবে যে ভাই আরেকজন, একজনের নাম বলবেন, আমার নামটা কেন বললেন না? বা অনেকে মাইন্ড করতে পারে যে ওই লোকের নাম বললেন, আমার নামটা বললেন না কেন। যারা ফেস দেখিয়ে ভিডিও করে তাদের নাম ঠিকানা সবকিছু বলতেছে, অনেক ইউটিউবার আছে এরকম আমি দেখছি, ঠিক আছে। তাদের কাছ থেকে কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি ঠকবেন না। আমার এই স্লিংশটটাও অনলাইন থেকে কেনা। আপনারা জানেন যে আমার চারটা স্লিংশট, চারটা স্লিংশটই অনলাইন থেকে কেনা। কই আমি তো ঠকি নাই, আমি কি ঠকছি? যেটা অর্ডার করছি সেটাই আমার কাছে আসছে, বুঝলেন তো? যারা ফেস দেখিয়ে ভিডিও করছে তাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে তাদের সবগুলা ভিডিও স্ক্রল করবেন, করে দেখবেন তাদের ঠিকানা ঢুকানো সব কিছু দেওয়া আছে এবং তাদের ফোন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, তাদের সাথে ভিডিও কলেও প্রয়োজনে কথা বলতে পারবেন। এরকম ইউটিউবার আছে, অনেক ইউটিউবার আছে যারা ফেস দেখিয়ে ভিডিও করে। ভাই, যারা ফেস দেখিয়ে ভিডিও করে এরা কখনো দুর্নীতি করতে পারে না, কারণ তারা ফেস দেখিয়ে তাদের খুঁজে বের করতে পারবেন। আমার কথাটা বুঝতে পারছেন? তাদেরকে খুঁজে বের করতে পারবেন এবং কি তাদের ভিডিও করতে ভিডিওগুলো আপনি ফেসবুকে বা ইউটিউবের মাধ্যমে শেয়ার করতে পারবেন যে ভাই এই যে এই ইউটিউবার আমার সাথে দুর্নীতি করছে, এই যে এই ইউটিউবার চেহারাগুলো দেখাইতে পারবেন। যার কারণে ফেস দেখা যে যারা ফেস দেখিয়ে ভিডিও করে তারা কখনো দুর্নীতি করে না, ঠিক আছে? তাদের কাছ থেকে কিনবেন এবং কেনার আগে কি কি সতর্কতা অবলম্বন করবেন সেটা আমি আপনাদেরকে বলি। অনেকে কি বলতেছেন, ভাই আমি কিনছি একটা দিছি আরেকটা। ভাই আপনি যেই প্রোডাক্টটা কিনছেন আপনাকে সেই প্রোডাক্টটাই দেওয়া হয়েছে। আমি কিন্তু এগুলোর ব্যবসা করি না, তারপর আমি বলতেছি, কেন বলতেছি শোনেন। আপনারা কি করেন, আমাকে একটা Mercedes Slingshot দেন, আমাকে একটা ইগল Slingshot দেন, কিন্তু কোন স্লিংশটটা আপনি যাচ্ছেন সেটা তো বলতেছেন না। Slingshot তো অনেক কয়েক প্রকারের হয়, মেটাল হয়, স্টেনলেস স্টিল হয়, রেজিনের হয়, ঠিক আছে না? এখন আপনি বললেন যে ভাই আমাকে ওই স্লিংশটটা দেন, এখন আপনিও ভালো করে জানলেন না যে ওই স্লিংশটটা কিসের, সেটা কি মেটালের নাকি রেজিনের নাকি স্টেনলেস স্টিলের। আপনাকে উল্লেখ করে বলতে হবে যে ভাই আমাকে অরিজিনাল স্টেনলেস স্টিলের Slingshot দিতে হবে, অথবা আপনাকে বলতে হবে ভাই আমাকে মেটালের Slingshot দিতে হবে, অথবা আপনাকে বলতে হবে আমাকে রেজিনের Slingshot দিতে হবে, ঠিক আছে? এইভাবে আপনারা উল্লেখ করে বলবেন, ঠিক আছে? এই যে এইভাবে আপনারা স্লিংশটগুলো কিনবেন। আপনারা উল্লেখ করে যদি বলেন, যারা ফেস দেখিয়ে ভিডিও করে এবং তাদের ঠিকানা সহ দেয়, তাদের দোকান পর্যন্ত যাইতে পারলে বা তাদের বাসা পর্যন্ত যাইতে পারলে আপনারা যাইতে পারবেন। তাদের কাছ থেকে আপনারা অনলাইনে কিনবেন এবং কি কেনার সময় অবশ্যই তাদেরকে বলবেন যে ভাই আমাকে, মানে উল্লেখ করে বলবেন যে আমাকে রেজিনেরটা দেন, অথবা আমাকে স্টেনলেস স্টিলেরটা দেন, অথবা আমাকে মেটালেরটা দেন। এইভাবে উল্লেখ করে বলবেন, তাহলে আশা করা যায় কোনোদিনও ঠকবেন না। আসলে এখানে ওদের কোনো দোষ নেই, দোষ হচ্ছে আপনাদের, আপনারা ঠিকমতো বলতে পারেন না, ঠিক আছে? আর যদিও আপনারা পাইছেন, আপনারা ভুল জায়গায় গেছেন। যারা ফেস দেখে ভিডিও করে না বা এরকম বিভিন্ন অনেক ভিডিও আছে, আরেকজনের ভিডিও ডাউনলোড করে কাট খাসাট করে তারা ভিডিও ছাড়ে, তাদের কাছ থেকে নেন, এই জন্য আপনারা ঠকেন। তো সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।